বেশ অনেক দিন পর আবারও তোমাদের সাথে বড় একটা ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা হলো আমার ভাস্তার জন্মদিনের দিন। সকাল সকাল কর্তামশাইয়ের সাথে বাড়িতে চলে গিয়েছিলাম, আর বাড়িতে যাওয়ার পরই মায়ের হাতের এক কাপ গরম গরম চা একটু বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। আসলে কর্তামশাই যেহেতু এখন সকালবেলা একদম তাড়াতাড়ি অফিসের জন্য বের হয়, তাই আমিও তখনই বেরিয়ে যাই। না হলে আমার বাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্বটা অনেক বেশি, একা একা যেতে একদম ভালো লাগে না। আর এই 5-6 বছরও আমি কিন্তু কোনোদিনও একা একা আমার বাড়ি যাইনি। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এই যে আমাদের বার্থডে বয়, মানে আমার ভাস্তা, এর সাথে দেখা না করলে আমার পেটের ভাতই হজম হয় না। যেহেতু আজকে বার্থডে, তার মধ্যে স্কুল পড়াশোনা সবই ছুটি, তাই বেলা 10টা পর্যন্ত ঘুমিয়ে এখন মোবাইল নিয়ে বসেছে। আমাকে দেখেই তার গেম খেলার কথা মনে পড়ে যায়। সেটাই বলছিলাম, আমি আসলেই কি তোর গেম খেলার কথা মনে পড়ে? সে এবার বার্থডেতে কী কী ডেকোরেশন করবে সেগুলো সব প্লাস্টিক থেকে বের করে আমাকে দেখাচ্ছে। আসলে প্রত্যেকটা বছর ওর বার্থডে ডেকোরেশন কিন্তু আমার দাদাই করে। আমার দাদা ভীষণ সুন্দর ঘর সাজাতে পারে, তাই এইসব ছোটোখাটো ডেকোরেশনগুলো আমার দাদাই করে, ম্যাচিং করে বেলুন প্লাস ওই যে রিবনগুলো পাওয়া যায় ওগুলো সব কিছুই এনেছে, সেগুলোই প্লাস্টিক থেকে খুলে খুলে দেখাচ্ছে। দেখতে দেখতে 15টা বছর হয়ে গেল, ভাবা যায়? সেই ছোট্ট রিও কত বড় হয়ে গেল। কিন্তু এ 15 বছর হলেও কি হবে, বুদ্ধিটা কিন্তু একদমই নেই। ওই হাতে পায়েই লম্বা হয়েছে, তার বাইরে বুদ্ধি নেই। এই দাদুটা আমাদের বাড়িতে টুকটাক যখন কাজ হয় তখন আসে। তাই আজকে এসে মায়ের ঘরে বসে আমার সাথে আর মায়ের সাথে বেশ খানিকক্ষণ গল্পগুজব করছে। আমাকে বিয়ের পরে দেখেনি, এই প্রথম আমাকে দেখলো, তাই আরও মনের সুখে গল্পগুজব শুরু করছি সবাই মিলে। আমার ভাস্তার 2 সেপ্টেম্বর জন্মদিন আর আমার দাদার হলো 1 সেপ্টেম্বর। তাই প্রত্যেকটা বছর মা আমার দাদার জন্মদিনে যখন পায়েস বানায়, আর যেহেতু আমি পায়েস খেতে ভীষণ ভালোবাসি, আর পরের দিন তো আমি যাবই ভাস্তার জন্মদিনের দিন, সেদিনটা আমার জন্য এক বাটি পায়েস রেখে দেয়। তাই আজকে সবাই মিলে বসে বসে পায়েস আর রুটি দিয়ে সকালে জলখাবারটা সারলাম। যেহেতু 15 বছরে পড়বে, তাই এ বছরটা সবারই ইচ্ছে ছিল একটু বড় করে করার। তাই মোটামুটি ধরে নাও 80 থেকে 100 জনের মতো আজকে ইনভাইটেড আছে। যেহেতু অনেকজন লোকের নেমন্তন্ন, তাই এতজন লোকের রান্না বাড়ির লোকের পক্ষে করাটা খুব একটা সম্ভব না। তাই বাইরে থেকে ক্যাটারিংয়ের লোককে বলা হয়েছে, সেখান থেকেই দুজন মাসি এসেছে আজকে রান্নাবাড়ি করতে। যেহেতু আমাদের খাবারের সমস্ত জিনিসপত্র ওপরে রাখা ছিল, তাই মা তাদেরকে ওপরেই নিয়ে এসেছিল কোথায় কী সব রাখা আছে সেগুলো দেখানোর জন্য।
যেহেতু সমস্ত জিনিসপত্র চলে এসেছে আর রান্নাটাও শুরু করবে, তার আগে আমি গ্যাসটাকে ভালো মতন পুজো দিয়ে দিলাম। আর পাশে মা আগের থেকেই দক্ষিণা আর তার সঙ্গে ভুজি দিয়ে দিয়েছিল। তোমরা তো অনেকেই জানো যে আমি জয়েন্ট ফ্যামিলিতে থেকে মানুষ, আমার বাড়িতে প্রচুর লোক। তাই সত্যি কথা বলতে আমার বাড়িতে কোনো রকম অনুষ্ঠান হলে কিন্তু আমাদের বাইরের লোকের প্রয়োজনই হয় না। কিন্তু এই বছরটা যেহেতু বেশ বড় করে জন্মদিন পালন হচ্ছে, তাই বাইরের অনেক লোককে নিমন্ত্রণ করা হয়েছে। এখানে রান্নার দিদিরা কাটাকুটি একজন করছে আর অন্যদিকে একজন রান্না করছে। আসলে দুপুরের খাবার হবে প্লাস রাত্রের খাবার, তাই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি চটপট করে রান্নাবাড়িগুলো করতে হচ্ছে ওদের। দুপুরে খুব একটা বেশি আইটেম হবে না আর খুব একটা বেশি লোকও নেই। আমি বাড়িতে আসলে আর কারোর সাথে দেখা করি চাই না করি, আমার এই দুই জেঠির ঘরে কিন্তু আমি সব সময় যাই দেখা করতে। মেজো জেঠির ঘরে দেখা করে গল্পগুজব করে চলে এসে বড় জেঠির ঘরে বসেছিলাম। আর সবাই মিলে থাকলে এক জায়গায় যা হয়, গল্পগুজব আড্ডা দিতে দিতে সময়টা চলে যায়। দেখতে দেখতে কিন্তু দুপুরে খাওয়ার টাইমও হয়ে গেছিলো। বানিয়েছিল পাতলা করে মুসুর ডাল, মাছের তেলের বড়া, তার সাথে ছিল কাতল মাছ, চাটনি, পাঁপড়। যেহেতু রাত্রেবেলা একটু হেভি খাবার হবে, তাই বলা হয়েছিল দুপুরবেলা একদম হালকা পাতলার মধ্যে সবার জন্য খাবারটা তৈরি করতে। খাওয়া দাওয়া শেষ করে মা আমার জন্য শাড়ি এখানে ভাঁজ করছে। এটা হলো আমার পুজোর আরও একটা শাড়ি। আসলে আমার মামা শ্বশুররা গিয়েছিল সেই ওই বেনারস, সেখান থেকে এটা বেনারসের কিছু সিল্ক। এটা আমি এক্স্যাক্ট নাম বলতে পারবো না, কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা দেখতে আর কালার কম্বিনেশনটাও দারুণ। এটাই মাকে দিয়েছিলাম ফলস পিকো করার জন্য, সেটাই তৈরি করে রেখেছে। কিন্তু দুঃখের বিষয়, এটা আমি পুজোতে পরতে পারবো না, কারণ আমাকে এখনও পর্যন্ত ব্লাউজ বানিয়ে দেয়নি। শাড়ি দেখা হয়ে যাওয়ার পর একটু ভাত ঘুম দিয়ে উঠে বিকেলবেলা দুজনের জন্য 2 কাপ চা বানিয়েছিলাম, মানে ওই আমার আর মায়ের জন্য। আমার হাতের চা মা ভীষণ ভালোবাসে, তাই চা খেয়ে আমি গিয়েছিলাম একটা বৌদির কাছে খেজুর বেনি করতে। আসলে রবিবার দিন প্রচণ্ড গরম ছিল, তাই চুড়িদার পরেছিলাম, তার জন্য ভাবছিলাম যে কিভাবে চুলটা বাঁধা যায়। তাই মনে পড়লো যে বহু বছর হয়ে গেল এরকমভাবে খেজুর বেনি করা হয় না। বিয়ের আগেও আমাকে এই বৌদি খেজুর বেনি, সাগর বেনি করে দিত, আর বিয়ের পরে বেশ অনেক বছর পরই বলতে পারো এরকম করে একটা খেজুর বেনি করলাম। যেহেতু চুলটা এখন একদম পাতলা হয়ে গেছে, তাই এখন আর ভালো লাগে না দেখতে। সবাই মিলে জন্মদিনের আশীর্বাদটা আগে সেরে নিচ্ছে। যেহেতু আমরা বাঙালি, তাই জন্মদিনে পায়েস থাকাটা কিন্তু একদম মাস্ট। সবাই মিলে আশীর্বাদ সারার পরে এবার বার্থডে কেকটাও কাটা হয়ে গেল। যেহেতু প্রচুর বাচ্চা কাচ্চা ইনভাইটেড ছিল, সবাই আসার পরে সবার সাথে মিলে সুন্দর করে বার্থডে কেকটা কাটার পর এখানে আমার মামারাও চলে এসেছে আর তার সাথে মামিরাও। আর এদিকে হলো আমার বৌদি সবার জন্য কেক কেটে নিয়ে এসেছে। যেহেতু আমরা মায়ের ঘরে বসেই সবাই মিলে গল্পগুজব করছিলাম, তাই বৌদি এখানে কেকটা দিয়ে গেল।
যতই বলো, বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কিন্তু এইটাই মজা। সবার সাথে দেখা হয়, গল্প গুজব আড্ডা দেওয়া হয়, বেশ মজা লাগে এটা। মামাদের যেহেতু অনেকটা দূর যেতে হবে বাড়ি, তাই ওরাও তাড়াতাড়ি খেতে বসে গেছে। সেদিন যেহেতু ওয়েদারটা ভালো ছিল, যতজনকে নেমন্তন্ন করেছে সবাই এসেছে। এটা হচ্ছে বার্থডের যে ডেকোরেশনটা হয়েছিল সেটা। আর এখানে সবাই মিলে প্রচুর নাচানাচি করে হাঁপিয়ে গিয়ে বসে বসে সবাই মিলে গান করছে। এই যতটুকুনি সাজানো দেখছো সবটাই কিন্তু আমার দাদা নিজের হাতে সাজিয়েছে। আমার ভাস্তার জন্মদিনের আগের দিন পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর ওর জন্মদিনের দিন সকালবেলার থেকে কোনো রকমের কোনো বৃষ্টি নেই। সেটাই একটা মনের শান্তির ব্যাপার, কারণ যাদেরকে ইনভাইট করা হয়েছে প্রত্যেকেই আসতে পেরেছে। এখন মামা মামিরা চলে যাবে, তাই তাদের সঙ্গে বাইরে দাঁড়িয়ে একটু গল্প করে, কারণ আবার কবে দেখা হবে না হবে তার নাই ঠিক। বিয়ের আগে এই মামিদের বাড়িতে যে কতবার ঘুরতে যেতাম তার নেই ঠিক। মাসে কয়বার গিয়ে বসে গল্প গুজব করে খাওয়া দাওয়া করে আসতাম। এখন যত দিন যাচ্ছে মানুষজন যেন কেমন হয়ে যাচ্ছে। এখন আর সেই কারোর বাড়িতে যাওয়া আসার চলটা কিন্তু উঠেই গেছে। বিজয়া দশমী হোক, লক্ষ্মী পূজা হোক, সরস্বতী পুজো হোক, প্রত্যেকটা বছর আমাদের সবার বাড়িতে সবাই আমরা যেতাম। কিন্তু এখন ধীরে ধীরে বিজয়া দশমীতেও ফোনেই আমরা বিজয়া দশমীটা সেরে ফেলি। সময় বদলাচ্ছে, তার সঙ্গে সঙ্গে মানুষজনও বদলে যাচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে মোটামুটি যারা বাইরে থেকে এসেছে সবাই চলে গেছে, আর আমরা এখানে প্রত্যেকটা লোক যারা বসে আছি তারা সবাই আমরা বাড়িরই লোক। ওই যে তখন বললাম আমরা বাড়িতে এত লোক থাকি, তাই সত্যি কথা বলতে বাইরের লোকের আমাদের খুব একটা প্রয়োজন হয় না।
আমাদের বাড়ির যারা বয়স্করা আছে তারা এখানে আগে খেতে বসেছে, আর বাদবাকি বৌদিরা আমরা সবাই বসে আছি। যারা উঠলে পারে আমরাও খেতে বসে পড়ব। মোটামুটি এখন ধরে নাও 11:30টার কাছাকাছি বাজে। যেহেতু আমাদেরও বাড়ি ফিরতে হবে, তাই আগেই আমরাও খেতে বসে পড়লাম। মেনুতে ছিল স্যালাড, সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে আলুর চিপস, ছিল পটল চিংড়ি, কাতল মাছের কালিয়া, fried rice, chicken masala, তার সাথে চাটনি, মিষ্টি, আর ছিল আইসক্রিম, পান মশলা। ব্যাস, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাওয়ার পালা।